আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও welcome করছি নতুন একটা ভিডিওতে। তো সাথেই থাকুন ভিলেজ লাইফ উইথ নাইমের সাথে। তো বাজারের মধ্যে হঠাৎ করে বাতাসের ঝড় দেখুন। আর এটা হচ্ছে নরসিংদী জেলা বেলাবো থানা, বেলাবো বাজার, আর 300 বছরের পুরনো ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। তো দেখুন কাকা, আলু কোনটা কত করে?
30 টাকা কেজি,
আমার একটা পলিথিন দিন, একটা পলিথিন। এই আলুটা 30 টাকা, এটা 30 টাকা, আর এটা সরি 40 টাকা কেজি। দেখি বইরা নেই পলিথিনটা। তো ফাইনালি বইরা লাইছি, কাকা মাপ দিতেছে, দেখা যাক।
বাগুন কত? 40 টাকা কেজি।
সমান সমান।
40, বাগুন 40, আলু 30।
একটা হয়েছে, আর একটা বলে দিন। এখন আলুটা ভরে নেই, কামাপ দিলেন। হ্যাঁ, এই ইউটিউবে। 2 কেজি আলু নিলাম আর কাকার কাছ থেকে 1 কেজি সরি নিছি। 40 আর হচ্ছে 60 না 100? না, আমার 100 দিলাম। টাকা দেখে লইন, চেক করে পরে আবার জামাই লইলে। বইরা লই। ফাইনালি লওয়া শেষ, আমরা ওইদিকে যাই দেখি আর কি নিতে পারি। এই ছোটো ভাই, কাঁচামরিচ কত করে? 250। এত দাম হয়ে গেছে? গত সপ্তাহ 30 টাকা ছিল, গত সপ্তাহ 30 টাকা ছিল 250 গ্রাম। প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ওঠে এই বাজারে, দেখুন। কত করে এমনি? এক মোটা কত? 20 টাকা আধা কেজি, 40 টাকা কেজি। কত করে এটা? কত?
কম দিয়াতে না ভাই। হ্যাঁ, তেমনি কেটে লাগবে তো।
না, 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 রাও, রাও। এটা নিতাম না। এটা দাও। আর কোনটা আমার আবার একটা ওই দাও না, কত দূর এটা মাপ দা।
308 টাকা।
কত কইরা? 60 টাকা করে। কত দূর হইছে? আর বড় হইতো না? আচ্ছা, দাও, এটাই দাও। এদিকে সব মাছ বাজার, এই যে দেখুন, সব মাছ বাজার। এই দেখুন।